আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking B D. যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স বা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার হাতে সেরা আচার এটি, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে এখানে আমি কতগুলো কাঁচা আম নিয়েছি। এখানে ওজন করলে কিন্তু এক কেজি পরিমাণে হবে। তার এই আচারের জন্য একটি মশলা তৈরি করছি। তিনটা শুকনো মরিচ এক চা চামচ দিয়েছি, জিরা এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ দিয়েছি পাঁচফোড়ন। একেবারে অল্প মশলাতেই আজ আচারটা তৈরি হয়, খেতেও ভীষণ মজা হয়। এটাকে চুলায় কড়াই বসিয়ে অল্প ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এটিকে আমি হালকা আধা ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। প্যানে আমি হাফ হাফ কাপের থেকে একটু বেশি সরিষার তেল নিয়েছি। আর এদিকে রসুনটা খেতে ভালো লাগে, তাই একটি রসুন পুরোটাই কুচিয়ে দিয়েছি। যাদের কাছে রসুনের স্মেলটা ভালো লাগে না তারা কিন্তু রসুনের অর্ধেকটা দেবে, পুরোটা দেওয়ার দরকার নেই। আমার কাছে সরিষা ছিল না তাই কাসন্দি দিয়েছি। যদি সাদা সরিষা হয় তাহলে কিন্তু এক চা চামচে হবে, কালোটা হলে কিন্তু একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু তিতে লাগবে। এটাকে দিয়ে এক মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন আমগুলো কিন্তু আমি এমন সাইজ করে কেটে নিয়েছি। এক একটি আম দিয়ে আমি কিন্তু চার পিস করে কেটে নিয়েছি। তো দেখতে পারছো হালকা কিন্তু সবুজ অংশটা রেখে দিয়েছি, আর সবুজ অংশটা রাখার চেষ্টা করবে। এটাকে কাটা হয়ে গেলে আমি কিন্তু ফ্যানের নিচে রেখেছিলাম দুই থেকে আড়াই ঘন্টা, পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমগুলো সেই তেলের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে এই তেলের সাথে দু মিনিট মতন একটু ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এতে একটু কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। আর এটার টেস্টটা ঠিক রাখার জন্য দিলাম হাফ চা চামচ লবণ। এটাকে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। মেশানো হয়ে গিয়েছে। আর মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে এঁটে যাবে। আর এখানে মিষ্টির জন্য দিচ্ছি হাফ কাপ গুড়, এটা খেজুরের গুড়। তোমরা চাইলে কিন্তু আখের গুড় গুড়টাও দিতে পারবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি।
এটাকে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। গুড় আর চিনিটাকে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে দিতে হবে ভিনেগার। ভিনেগারটা দিলে এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, বাইরেই রাখা যাবে। তো এই ভিনেগারটা দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। যখন আমটা সিজে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটাকে আমি আধা ভাঙা করে এই আমের উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গিয়েছে। এখন একটা চামচে দিয়ে খুবই আলতো হাতে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে দিয়ে চুলার জালটা কিন্তু এবার একেবারে লোতে দিয়ে জাল করতে হবে, না হলে আমগুলো বেশিটা সেদ্ধ হয়ে যাবে, আবার খেতে মানে বেশিটা সেদ্ধ হয়ে যাবে। আর আমের আচার একটু ধরে ধরে না খেলে কি হয় বলো? তো আমার মশলাটাকে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি, দেখতেই পারছো। এখন কিন্তু আমি চুলার জালটা অফ করে দেব। এমন গ্রেভি গ্রেভি হলে কিন্তু চুলার জালটা অফ করে দিতে হবে। আর যেরম স্যাঁতসেঁতে ভাব রয়েছে, এটা ঠান্ডা হয়ে গেলে তাও আর থাকবে না। তো দেখতেই পারছো এখন কিন্তু আমটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর এটার টেক্সচারটা কিন্তু এখন একেবারে পারফেক্ট আছে। এমন কিন্তু হলে কিন্তু আচারটা খেতে খুবই মজা লাগে। এটাকে খেতে সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটা টেস্টি হয়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই আমের আচারটা কতটা লোভনীয় হয়েছে। বাস আজকে আমি তোমাদের একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। তো তোমাদের কাছে আজকের এই আমের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ধন্যবাদ সবাইকে।